বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। বাণিজ্য মেলার ভিড়টা দেখলে যে কোনো মানুষেরই মাথা ঘুরে যাবে। এই ভিড়ের ভিতরেও আমি এসেছি, সেদিন কিছু কেনাকাটা করতে পারি নাই, আজকে এসেছি। দেখুন কি পরিমাণ ভিড়। আমার সাথে এসেছে আমার বড় ছেলে শিশির, ছোট ছেলে মোহাম্মদ খান। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বলতে পারেন বাণিজ্য মেলার ভিডিও দুইবার দিয়েছি কেন, এবার এবার দিয়েছি আপনাদের মানুষ দেখানোর জন্য। আসলে একবার এসেছিলাম ষোলো ষোলো না সতেরো ষোলো না ষোলো তারিখে না সতেরো তারিখে এসেছিলাম, সঠিক মনে নাই। আজকে পরিমাণ মানুষ দেখলে মনে হয় যে কোনো ঈদের চান রাত্রে মার্কেট করতে এসেছে, এই অবস্থা, এত পরিমাণ ভিড়। ওই যে ওদিকে খেলা, চল চল মোহাম্মদ ওটা উঠে। মোহাম্মদকে নিয়ে যাচ্ছি কিছু রাইডে, যদি ভাগ্য ভালো সিরিয়াল পাইলে উঠবে, নাইলে আবার দাঁড়ায় থাকতে হবে। এটা ভাগ্যের উপরে নির্ভর করে। এত পরিমাণ ভিড় তা বলার বাইরে। ধারণাটা ভুল ছিল যে এত দূরে বাণিজ্য মেলা মানুষ হবে না। সুবহানাল্লাহ, এত মানুষ। যেরকম খাবারে ভিড় সেরকম দোকানে ভিড়, রাইডে তো কথাই নাই। আর বেশি কথা বলতে পারবো না, জাস্ট আপনাদের দেখাবো, আপনারা অনুভব করেন অবস্থা কি। খুশিতে নাচানাচি করতেছে। সেদিন মোহাম্মদ এই রাইডে উঠতে পারে নাই, মোহাম্মদ মোহাম্মদ আব্বু ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই আজকে আমি মোহাম্মদকে এটা উঠাবো তাই নিয়ে এসেছি। মোহাম্মদের টিকিট কাটতেছি। মোহাম্মদের ওদিকে লাফালাফি করো না এখন। শিশির, হ্যাঁ শিশির, জিজ্ঞাসা করো টিকিট কত করে। ওই দশ মিনিট পানিতে ঘোরা, এটা বিল্লনের ভিতরে ঘোরাঘুরি করবে, এই বিলে দুশো টাকা টিকিট। কি অবস্থা। চলো এটা উঠি, সবাই এটা উঠি। এখানে রাইডের পাশে আছে খাওয়া দাওয়ার খাবারের দোকান, তাই এত পরিমাণ ভিড়।
অনেকে লাঞ্চ সারতেছে, আমরা পূর্ব চলতে গিয়ে লাঞ্চটা ছেড়ে এসেছি। ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আবার এখানে একটা ভিডিও। তো চলুন আমরা এখন কোথায় যাচ্ছি দেখি, কোথায় যাওয়া যায়। মিউজিকের সাথে খাবার তৈরি করতেছে, খাবারের দোকানের সাথেই মিউজিকের দোকান। পোলাপাইন ডাই রোডে ওখানে মিউজিক চালু করেছে। তারা খাবার যেরকম পরোটা সেকতেছে, তারাও ডান্স করতেছে। এখানে গরম গরম দোসা, এটা বিকালে ভালো লাগবে, এখন না। লাঞ্চের টাইমে কিন্তু লাঞ্চ ভালো লাগে, দোসা বিরিয়ানি ভালো লাগে না। এখানে একটা জিনিসকে আপনাকে সব গরম গরম তৈরি করে দেবে, এই যে মোমো বানাচ্ছে। যারা এত দূরে না আসেন তারা আমার ভিডিওটা দেখবেন। এখানে চাইলের রুটি, হাঁসের মাংস,
চালের গুঁড়া রুটি হাঁসের।
এই যে
ম্যাম আমাদের চালের গুঁড়া গরু মাংস আছে।
এখানে তারা বানিয়ে খাওয়াচ্ছে চাইলের রুটি।
চালের গুঁড়া রুটি আছে, হাঁসের মাংস আছে, চুই ঝালের গরু মাংস আছে। ট্রাই করবেন।
Three D short movie and magical world. আর দেরি না করে এখনই চলে আসুন প্রাণী জগৎ।
ভূতের বাড়িতে ঢুকবে তাই টিকিট কাটতেছে। আমি ঢুকবো না, আমি ওর আব্বু বাইরে দাঁড়া নামাজে গিয়েছে, আমরা খুঁজবে, দুই ভাই ঢুকতেছে।
বিশাল রাজ্যে। Three D short movie and magical world. আর দেরি না করে এখনই চলে আসুন প্রাণী জগতের এক বিশাল রাজ্যে।